আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকনিক্যাল আদনান চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাকে বরাবর মতো স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ফোনের স্ক্রিন অফ করে গোপনে ভিডিও করবেন। অর্থাৎ আমরা যখন কোনো গোপনে ভিডিও করতে চাই কিন্তু আমাদের ফোনের ক্যামেরা থেকে আমরা যখন সেই ভিডিওটি করতে চাই কিন্তু আমরা সেটি পারি না, আমাদের ক্যামেরা স্ক্রিন অন করে রাখতে হয়। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা মোবাইল স্ক্রিন অফ করেও গোপনে ভিডিও করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এলাম আমাদের মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোর অ্যাপ্লিকেশন আসার পর আপনারা সার্চ বাটনে সার্চ দিবেন background recorder. Background recorder search দেওয়ার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। আপনারা লোগোটি দেখে রাখুন, এই যে এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে এই জন্য আমি সরাসরি ওপেনে ক্লিক করে দিয়ে সরাসরি অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি। এই অ্যাপসের ভিতরে আসার পর আপনাদের হয়তো কিছু অ্যাড শো করবে, আপনারা অ্যাডগুলো স্বাভাবিকভাবে কেটে দেবেন। কাটার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে। এমন ইন্টারফেস শো করার পর আপনারা এখানে মাঝখানে একটি ক্লিক করে দিবেন। ভিডিও অন করার জন্য আপনারা মাঝখানে একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটি অন হয়ে গেছে। ক্যামেরাটি অন হয়ে যাওয়ার পর আপনারা এটি কাটার জন্য এই যে আপনার উপরের স্ক্রিনটা যেটা শো করছে, কেটে দেওয়ার পর আমার যে ভিডিও যেটা রেকর্ড শো করছে আপনারা এটা চাইলে হাইড করে দিতে পারবেন। হাইড করার জন্য স্বাভাবিকভাবে আপনারা কর্নার উপর দিকে একটি হাইড নামক অপশন দেখবেন, হাইডে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি চলতেছে। তো এখন আমি আপনাদেরকে অ্যাপসের ভিতর নিয়ে গিয়ে দেখাবো, ভিডিওটা অফ ভিডিওটা অফ করে দেখাবো এবং সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো ভিডিও হয়েছে কি হয় নাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা আবার অ্যাপসের ভিতর চলে এলাম। অ্যাপসের মধ্যে আসার পর আপনারা অ্যাডগুলো কেটে দেবেন। অ্যাড কেটার পর আপনারা এখানে মাঝখানে ক্লিক করে ভিডিওটা অফ করে দেবেন।
এখন ভিডিওটি দেখার জন্য আপনারা এখানে ফাইলে এখানে কর্নার একটি অপশন দেখবেন, ফাইলে এখানে ক্লিক করে দেবেন, আপনারা ভিডিওতে ক্লিক করে দেবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অলরেডি অন হয়ে গেছে। এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন অফ করার পরেও আমাদের ভিডিও রেকর্ডিংটা কিন্তু হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে আমাদের ভিডিও রেকর্ডিংটা হয়ে গেছে। তো এখন আমরা স্বাভাবিকভাবে এটা কেটে দিয়ে বেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা, আপনাদের এখানে কিছু অ্যাড শো করলে আপনারা অ্যাডগুলো কেটে দেবেন। তারপর আপনারা এটি ডিলিট করতে চাইলে আপনারা এখানে কালি করে ক্লিক করে দেবেন। এরপর এখানে ডিলিট অপশনে ক্লিক করে জাস্ট ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে মেইন পেজে আসার পর আপনারা এখানে কর্নারে একটি সেটিংস নামে অপশন দেখবেন, সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনারা ভিডিও কোয়ালিটি চাইলে আরও বা হাই কোয়ালিটি ভিডিও কোয়ালিটি করতে পারেন, হাই কোয়ালিটি করতে পারেন, গুড, মিডিয়াম, তিনটে কোয়ালিটি আপনারা ভিডিও রাখতে পারেন। এরপর আপনারা এখানে একটি অপশন দেখবেন অ্যাপ লক নামে, আপনারা চাইলে এটি অন করে দিলে আপনাদের একটি
আপনারা এটি অন করে দিলে আপনাদের এখানে একটি পাসওয়ার্ড দিতে বলবে, আপনারা আপনাদের মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এখন আমরা যদি বন্ধুরা আমরা যদি এখন অ্যাপটি থেকে বেরিয়ে যাই, বের হওয়ার পর আমরা যদি পুনরায় আবার অ্যাপসের ভিতরে প্রবেশ করতে চাই, তাহলে আমাদের পুনরায় অ্যাপসে প্রবেশ করতে চাইলে আমাদের পিন দিয়ে প্রবেশ করতে হবে। এতে আমাদের অ্যাপসটি সিকিউর থাকবে। আপনারা চাইলে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। বন্ধুরা, আপনারা চাইলে ট্রায়াল ভার্সনও আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। জাস্ট আপনারা এখানে ট্রায়াল ভার্সন ক্লিক করে মান্থলি, ইয়ারলি, লাইফ টাইম আপনারা এগুলো এভাবে কিনে নিতে পারেন। এতে করে আপনাদের অ্যাডসের ঝামেলা পোহাতে হবে না। আপনারা এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন কী কী সুবিধা আপনারা পেতে পারেন। রিমুভ অ্যাডস, অর্থাৎ আর অ্যাডস শো করবে না। রেকর্ড আনলিমিটেড টাইম, অর্থাৎ আপনারা আনলিমিটেডের জন্য ভিডিও করতে পারবেন। এখন তো আপনাদের জন্য একটি লিমিটেড টাইম দেওয়া আছে, তখন আর লিমিটেড টাইমটা দেওয়া থাকবে না। আনলক অল ভিআইপি ফিচার্স, অর্থাৎ অ্যাপসের ভিতরে যত ভিআইপি ফিচার্স আছে সব কিছু আপনাদের জন্য ওপেন হয়ে যাবে আপনারা যদি এই ভিআইপি মেম্বারশিপটা নেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার বন্ধুকে শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টিপস এন্ড ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।